Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি Arpita Mitra চ্যানেল থেকে একটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে শুভ নববর্ষ। তো শুভ নববর্ষ বলেই আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে হচ্ছে আমাদের বাঙালিদের নতুন বছর শুরু হচ্ছে, আর এই নতুন বছরে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা। বড়দের অবশ্যই প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। সো যাই হোক, তো আজকে এই বছরের প্রথম দিনে আমি ভগবানের কাছে প্রে করব যাতে তোমরা সবাই, আমার সব বন্ধুরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে এবং সবাই যেন খুব ভালো করে মানে তাদের মানে কি বলবো, তাদের যে ইচ্ছাটা সেই ইচ্ছাতে পূরণ করতে পারে এবং সবাই যেন সুস্থ থাকে, এইটুকুনি। তো চলো আজকের ব্লগটা কিন্তু আমি শুরু করছি ব্যালকনি থেকে, কারণ আমি কিন্তু চান করে এলাম। চান করে এসে ভাবলাম তোমার সাথে ব্লগটা শেয়ার করি। আর বা ব্লগটা শেয়ার করার আগে আমার একটু দেরি হয়ে গেল, তো ভেবেছিলাম তোমার সাথে আগে একটু ব্লগটা শেয়ার করব, তো তখন আর হয়ে ওঠেনি। তো ভাবলাম চলো এখন ব্যালকনিতে খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। আসলে কালকে রাত্রিরে না বন্ধুরা অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো এমনি টাইমে তো সময় হয় না, তো এই কারণে অ্যাকচুয়ালি জামাগুলো দেখতে এসেছিলাম শুকিয়েছে কিনা। তো একটা জামা তো শুকিয়ে গেছে, আর একটা জামা কিন্তু ভিজে রয়েছে, তো একটু মানে আর একটুখানি টানলেই শুকিয়ে যাবে। সো কার কার নতুন জামা হয়েছে, আর আমার এইটা যেটা দেখছো এটা অ্যাকচুয়ালি নতুন নাইটি। অ্যাকচুয়ালি পুজোর সময় আমি যেহেতু বাড়িতেই বেশি থাকি, দু তিনটে নাইটি একসাথে কিনে নিই, তো এইটা ছিল নতুন, তা ভাবলাম যাই হোক নাইটিটা তো আমার লাগেই, তো ভাবলাম আমি এটা পরেই নিই। সো যাই হোক, তো সারাটা দিন আমার সাথে থেকো। আর এখনও যারা যারা আমার পরিবারে যারা নতুন আছো, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর অবশ্যই ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সারাদিন তোমার সাথে কী কী করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, একটু পরে আসছি।
তো বন্ধুরা, আজকে পয়লা বৈশাখের দিন নতুন বছরে আমি দুপুরের আমার স্পেশাল লাঞ্চ নিয়ে চলে এসেছি। যদিও বা খুব গরম, কিন্তু ভাবলাম যে পয়লা বৈশাখের দিন কিছু খাবো না, তো বাড়িতেই বানিয়ে ফেললাম গরম গরম পোলাও, ডিম কষা আর আমের চাটনি। তো এরকম কার কার খেতে ভালোবাসে বন্ধুরা একটু জানিও।
তো বন্ধুরা এই দেখো, পয়লা বৈশাখের ইভিনিংয়ে আবার চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। তো সেজেছি দেখো, আমার কেমন লাগছে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু বলবে। আর আমি যদি বেরোই কোথাও, বেরোই বলতে কি একটু এদিক ওদিক যদি কোথাও বেরোই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর যদি না বেরোই তাহলে বাড়িতে বসেই থাকবো। আর কিছু রিলস করার ইচ্ছা আছে, দেখি দেখা যাক কতদূর করতে পারি। সো যাই হোক, আমার কেমন লাগছে কিন্তু অবশ্যই বলবে। আর তোমরা কিভাবে সাজলে সেটাও কিন্তু আমাকে কমেন্টস করবে। আর প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে, আমি মেকআপ করেছি দেখতেই পাচ্ছ, প্রচণ্ড ঘাম হচ্ছে। সো যাই হোক, আবার আসছি একটু পরে।
তো বন্ধুরা, আমি তোমাদের সাথে একটু আগেই শেয়ার করছিলাম, যেহেতু অনেকটা রাত্রির হয়ে গেছে, আমি বেরোতেও পারি আবার নাও বেরোতে পারি। তো ভাবলাম না, আজকে পয়লা বৈশাখের দিন যখন একটু সেজে গুজেই নিয়েছি, তো একটু না বেরোলে তো মনটা খারাপ লাগবে বন্ধুরা। সেই জন্য আমি বেরিয়ে পড়লাম ফুচকা খেতে। তো বরকে নিয়েই গেছিলাম ফুচকা খেতে। তো বর বললো ফুচকা তো খাবেই, তো যখন বাইকটা নিয়ে এসেছি তো বাইকে করে একটু ঘোরাই যাক। তো দূরে কোথাও যাইনি, আমাদের আশেপাশেই আমরা ঘুরতে গেছিলাম। আর জায়গাটা এত সুন্দর লেক টাইপের ছিল, আর এত হাওয়া দিচ্ছিল, আর এই গরমের মধ্যে মনটা যেন খুব আনন্দিত হয়ে গেছিলো। আর বন্ধুরা, বাইকে উঠতে তো তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালোবাসো, আমিও খুব ভালোবাসি। আর এই কারণে বাইকে ওঠার নাম শুনলেই আমি বললাম ঠিক আছে, যতই হোক আধ ঘন্টা হোক আমি বাইকে উঠবই। আর বাইকে উঠে আমার খুব ভালো লাগছিলো। আর রাস্তাটাও ছিল নিরিবিলি, শান্তশিষ্ট, আর ঠান্ডা হাওয়া, দারুণ লাগে। আর তোমাদের বন্ধুরা কারা কারা এরকম বাইকে চড়তে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টস করো। আর আমার কিন্তু বাইকে চড়তে খুব ভালো লাগে, তাই না বন্ধুরা?
মধু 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 মধু। তো বন্ধুরা, তোমরা দেখলেই যে একটু বেরিয়েছিলাম, তো আজকে পেটটা একটু ভর্তি ভর্তি ছিল বলে ফুচকাও খাইনি, তাহলে সেটাও তোমাদের সাথে শেয়ার করতাম। তো অনেকটা রাত্রির হয়ে গেছিলো বেরোতে, আর খেতেও যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো, কোনো অনুষ্ঠান থাকলেই খেতে দেরি হয়ে যায়। সো যাই হোক, তো দেরি হয়ে গেছিলো বলে মানে ওইদিকেও দেরি হয়ে গেছিলো, ওই জন্য মানে বেরোতে পারিনি সন্ধেবেলার দিকে। তো রাত্রিরের দিকেই বেরোতে বেরোতে প্রায় সাড়ে আটটা হয়ে গেছিলো। তো যেহেতু আজকে নতুন বছর, তো ভাবলাম একটু হলেও বেরিয়ে আসি। তো বাইকে করে একটু এদিক ওদিক ঘুরে এলাম, যাতে মনটা একটু ভালো লাগে। আর খুব ভালো লাগছিলো, কারণ বাইকে চড়তে আশা করি সবারই ভালো লাগে, কারণ গরমটা থেকে মনে হয় যেন একটু মুক্তি পাচ্ছি বাইকে উঠলে। সো যাই হোক, তো একটু আগে এলাম, এসে সঙ্গে সঙ্গে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো, বাট টাইম হয়ে গেছিলো। শাঙ্কু পাঙ্কু এমন করছিলো কি বলবো, তো ওদেরকে খেতে টেতে দিলাম, কিছু রিলস বানালাম। তো যাই হোক, তোমাদের নতুন রিলস আসছে, তোমরা কিন্তু অবশ্যই দেখবে, দেখে বলবে কেমন লাগছে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমাদের প্রথম বছর কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্টস করবে। আমার তো সারাদিন যা যা করলাম ব্লগে তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো যাই হোক, তো আজকে আর ব্লগটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। আবারও তোমাদের একবার ব্লগ শেষ করার আগে বলি, আজকে নতুন বছরের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা আর আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শেষ করছি। আশা করছি যে আরও পরে ভালো ভালো ব্লগ তোমাদের সামনে আনতে পারবো। আর তোমরাও যাতে ভালো থাকো, সুস্থ থাকো, সেটাও ভগবানের কাছে প্রে করবো, তোমরাও প্রে করো, সবাই যেন আমরা ভালোভাবে থাকতে পারি আর আমরা আমাদের লক্ষ্যে যাতে এগোতে পারি। সো যাই হোক, আর বেশি জ্ঞান দিলাম না, আমি খুব জ্ঞান দিয়ে দিলাম লাস্টে। সো যাই হোক, তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি যেটুকু ব্লগটা করেছি ছোটোর ওপরে তোমাদের ভালো লাগবে অবশ্যই। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার ব্লগটা লাইক করতে হবে এবং শেয়ার কমেন্টস করবে। আর এখনও এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করবো ভাবছো, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো, তোমরা এভাবেই আমার পাশে থেকো। আজকে থেকে নতুন বছর শুরু হলো, তো চলো আজকে এখান থেকে এইটুকুই শেষ করছি। আর পরে দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, and good night, sweet dream. Tata.